স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতেই পাচ্ছ চতুর্থ সেমিস্টার উচ্চ মাধ্যমিকে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় জীবনধারা সম্পর্কিত রোগের প্রতিরোধমূলক ব্যবস্থার বড় প্রশ্ন সাজেশন উত্তর। যদিও এই অধ্যায় থেকে আমি পাঁচটি বড় প্রশ্ন সাজেশন উত্তর তুলে ধরেছি, তার মধ্যে থেকে কোন দুটি করবে আমি বলে দেব, অর্থাৎ পরীক্ষায় শিওর পড়বে সেই দুটি প্রশ্ন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি মুখে কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে এই ভিডিওর আলোচনা অলরেডি পেয়ে গেছো, অবশ্যই আলোচনা দেখে নাও। আমি এখানে কোনো আলোচনা করব না, ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরবো। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপগুলো যে রয়েছে অবশ্যই যুক্ত থাকো। আর শুধু স্বাস্থ্যসাথী শিক্ষা নয়, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন বিষয়ে সাজেশনের প্লেলিস্ট লিঙ্ক রয়েছে আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নাও। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট, যে স্থূলতা কাকে বলে বা মেধাধিক্য কাকে বলে, এর কারণ, সমস্যা এবং সমাধান এবং নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণের ব্যায়ামের ভূমিকা। এতগুলি প্রশ্ন কিন্তু আসবে না, আমি কিন্তু একসঙ্গে সব সুন্দরভাবে ছোট ছোট করে উত্তর তুলে ধরেছি। এবার ভালো করে বুঝে নাও কীভাবে উত্তর পড়বে পরীক্ষায় বা উত্তর কীভাবে লিখবে। প্রথমে যে মনে রাখবে এই অধ্যায় থেকে ছ নম্বর প্রশ্ন পড়বে, হয়তো মেধাধিক্য কারণ বা মেধাধিক্য কাকে বলে এর কারণগুলি আলোচনা করো, দুই প্লাস চার, অর্থাৎ চার নম্বরে আমি এখানে কারণ অনেক দিয়েছি সাতটা, তুমি যখন চার নম্বরে পড়বে ছয়টা লিখতে পারো বা পাঁচটা লিখতে পারো। লেখার পর শেষে যে মন্তব্য তুলে ধরবে, এছাড়াও অমুক অমুক কারণ রয়েছে, এইভাবে লিখতে পারো। অর্থাৎ যেভাবে প্রশ্ন চাইবে সেইভাবে উত্তর লিখবে। আমি যে অনেক এক্সট্রা অতিরিক্ত লিখেছি তাহলে অতিরিক্ত লেখার দরকার নেই, বা এতগুলো প্রশ্ন একসাথে পড়বে না। তাই সম্পূর্ণটি দেখো, এই এক নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্ট্যান্ট, একবারে পরীক্ষায় উঠে গেছে। মেধাধিক্য কাকে বলে, এর কারণ, এর সমস্যা বা এটি নিয়ন্ত্রণের ব্যায়ামের ভূমিকা। এই প্রশ্নটি ভালো করে দেখো, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর উত্তরগুলি করার আগে অবশ্যই টেক্সট বইটি পড়ো, তারপরে এই নোটসগুলি করো। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখো। এরপরে দেখো মেধাধিক্যের ফলাফল সুন্দরভাবে তুলে ধরেছি পয়েন্ট ওয়াইজ করে। তারপর মেধাধিক্য নিয়ন্ত্রণে ব্যায়ামের ভূমিকাও তুলে ধরেছি, ওজনের কমানোর যে নীতি এটা তুলে ধরেছি, মেধাবীদের রুখতে কী কী ব্যায়াম করা উচিত তাও তুলে ধরেছি। এরপর দেখো দেহ ভরসূচক কী সুন্দরভাবে তুলে ধরেছি, হাইপোকাইনেটিক্স বা গতিহীনতাজনিত রোগগুলি কী কী, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এই দু নম্বর, এই দুটি তো মোস্ট ইম্পর্টেন্ট, হাইপোকাইনেটিক্স বা গতিহীনতা। বর্তমান আরামপ্রিয় জীবন, সেই আরামপ্রিয় জীবনের ক্ষেত্রে এই যে গতিহীনতা রোগটি একটি মার্ভেলাস। অর্থাৎ তোমরা আলোচনা ভিডিওটি দেখেছো, অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আলোচনা ভিডিওটি দেখো।
তারপর এই সাজেশানের পিডিএফটি ডাউনলোড করো, অবশ্যই কমন পাবে। দেখো কী কী রোগ হয়, এই হচ্ছে হাইপোকাইনেটিক্স থেকে। এরপরে দেখো হাইপোকাইনেটিক্সের পরে রয়েছে আর্থাইটিস বা বাত। এই বাত কী, আর্থাইটিসের লক্ষণগুলো কী কী ভালো করে দেখবে। এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট রয়েছে মোটামুটি, তবে আগে দুটি প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার মতে। এবার পরীক্ষার যেন সবগুলো করে যাবে, তবে আমি যে দুটি প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট তা বললাম। আর তৃতীয় অধ্যায় থেকে একটির একটিতে বলে দিয়েছি কোনটা পড়বে। এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাও। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion ebook তো পাবে, ধৈর্য ধরো, পরীক্ষার ঠিক এক মাস আগে। এখন উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের কারণগুলি আলোচনা করো, যেভাবে রয়েছে সেভাবে করো। এরপর দেখো ডায়াবেটিস বা মধুমেহ খুব ইম্পর্টেন্ট রয়েছে, এই ডায়াবেটিস বা মধুমেহ করে যাও। এই পাঁচটি রয়েছে, তার মধ্যে তো বললাম কোনটি ইম্পর্ট্যান্ট। আর যদি তোমাদের কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। তার জন্য অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তারপরে পাঁচজন বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করো। তারপরে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে, তা হোয়াটসঅ্যাপ নম্বর আর টেলিগ্রামে একটি লিঙ্ক রয়েছে, সেখানে আমি যে কোডটি বলছি সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। ভুল কোড লিখলে কিন্তু পিডিএফ যাবে না, মনে রাখবে। কিন্তু পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো এইচ পি ফোর ফোর, আবার একবার বলছি এইচ পি ফোর ফোর। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার কোডটি বলছি এইচ পি ফোর ফোর, এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো। আর যদি কোনো বোঝার অসুবিধে হয়, আলোচনা ভিডিওটি দেখো, তাও যদি সমস্যা হয় আমাকে গ্রুপে মেসেজ করে জানাও। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion অবশ্যই শেষ হলো, দেখতেই পাচ্ছ। মোট পাঁচটির মধ্যে প্রথম দুটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আর তৃতীয় অধ্যায় তো একটির একটি বলেছি, ভালো করে দেখে নেবে। ছ নম্বরের প্রশ্ন পড়বে, প্রতিটি ভাগ হয়তো একসাথে দেবে না, হয়তো ডায়াবেটিস কী, এর লক্ষণগুলি লেখো। তোমাকে বলবো না ডায়াবেটিস লক্ষণের সাথে প্রতিকার দেবে না, কিন্তু মোট দেখবে দুটো পার দেবে, দুই প্লাস চার। তাই ভালো। উচ্চ রক্তচাপ কী, উচ্চ রক্তচাপের কারণগুলি আলোচনা করো, এটা তো রয়েছে। আর্থাইটিসের দুটো প্রশ্ন একসাথে আমি দিয়েছি, আর্থাইটিস কাকে বলে, কারণগুলি কী কী বা লক্ষণগুলি কী কী, আর্থাইটিসের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। তো তোমাকে শুধু পরীক্ষা দিবে আর্থাইটিসের শ্রেণীবিভাগ করে আলোচনা করো, যেভাবে উত্তর চাইবে সেইভাবে লিখবে। তবে এই দুটি মোস্ট ইম্পর্ট্যান্ট, এই কম গতিসম্পন্ন বা রোগটি, এটি হাইপোকাইনেটিক্স বা কম গতিসম্পন্ন রোগটি, আর এই যে প্রশ্নটি রয়েছে এই যে মেধাধিক্যত বা খুব ইম্পর্ট্যান্ট। পরীক্ষা দিয়ে এসে আমাকে বলবে কতখানি কমন আসে, তাই আজ থেকে গ্রুপে জয়েন থাকো, আর অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।